প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত জানতে চাই স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের জানতে চাই স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আমাদের প্রত্যহিক জীবনে এক একটা ডিজিজ অথবা আমাদের সমসাময়িক বিভিন্ন প্রবলেমগুলো সম্পর্কে আলোকপাত করার। আর সেই আলোকে আজকে আমরা আলোচনা করব B P H, that is the benign prostatic hyperplasia সম্পর্কে আমরা আজকে আলোচনা থাকবে। আসলে বিপিএইচ বা বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া এটি মূলত মেলদের একটা অতীব কমন একটি স্বাস্থ্যগত সমস্যা। বিশেষ করে এটা বয়স বাড়ার সাথে সাথে পুরুষদের মূত্র নালীর সম্পর্কিত একটা ডিজিজ। তো আসলে বিপিএইচটা আমাদের পুরুষদের বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে পুরুষদের মূত্রনালীর পাশে প্রোস্টেট গ্ল্যান্ড নামে একটা গ্ল্যান্ড থাকে, যেটা কিনা অস্বাভাবিক বৃদ্ধি পায়। ফলে প্রোস্টেটের অস্বাভাবিক বৃদ্ধির ফলে এই নালীগুলোর উপর ইউরেথ্রা উপরে একটা প্রেশার ক্রিয়েট হয়। আলটিমেটলি সেক্ষেত্রে ইউরিনেশনের জন্য তাদের সমস্যা হয়। এটার ফলে আরেকটা প্রবলেম হয়, সেটা হলো মেলদের যে স্পার্ম স্পার্ম প্রোডাকশনের ক্ষেত্রেও কিন্তু তাদের বিভিন্ন জটিলতা প্রকাশ পায়, যদি কিনা এই প্রোস্টেট গ্ল্যান্ডটা যদি অস্বাভাবিক বৃদ্ধি পায়। তাহলে এই বিপিএইচ বা বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া হলে আমাদের কি কি ধরনের সিমটমসগুলো ডেভেলপ করতে পারে? আমরা যেগুলো সিমটমস দেখে বলতে পারি বা অনুমান করতে পারি যে bph, এটি একটি bph disease. তো সেক্ষেত্রে যারা কিনা bph পেশেন্ট তাদের দেখা যাবে যে প্রস্রাবের যে ফ্রিকোয়েন্সিটা বেড়ে যাবে, বিশেষ করে রাত্রে নাইট আর বেড টাইমে এর প্রবাবিলিটিটা বৃদ্ধি পায়। নাম্বার টু, দেখা যাবে যে যখন ইউরিনেশন স্টার্ট হবে তখন পেশেন্ট যথেষ্ট পরিমাণ পেইন অনুভব করবে এবং ডিসকমফোর্ট ফিল করবে। নাম্বার থ্রি, আবার যখন তার ইউরিনেশন শেষের দিকে হবে সেম কিন্তু ইনফ্লামেশন হবে এবং পেশেন্ট ডিসকমফোর্ট ফিল করবে। আর এই ইউরিনেশনের সময় ইউরিন ফ্লোটা স্বাভাবিকের চাইতে অনেকটা কম হবে এবং এই ইউরিনেশনটা দেখা যাবে অনেকটা ন্যারোয়িং হতো। তো এই সমস্যাগুলো দেখে আমরা মোটামুটি একটা আইডিয়া নিতে পারি যে এটা bph ডিজিজ। তো আসলে এই বিপিএইচটা আমরা বলতেছি বয়স বাড়ার সাথে সাথে মেলদের এটা কেন হয়? তো এটা আসলে আমরা শুরুতেই যেটা বলেছিলাম যে প্রোস্টেট গ্ল্যান্ড, তো আসলে যে মেল যে হরমোনগুলো আছে এই হরমোনের কিন্তু একটা ইমব্যালেন্সমেন্ট প্রোডাকশন হয়, ডিসহারমোনি হয়, ফলে দেখা যাচ্ছে যে এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন, যেটা আমরা জানি যে মেল হরমোন, এই দুইটার রেশিওর একটা পরিবর্তন হয়। ফলে দেখা যায় যে এই প্রোস্টেট গ্ল্যান্ডের যে সেলগুলো থাকে তার একটা অস্বাভাবিক বৃদ্ধি হয়।
ফলে কি হয়, এই যে সেলগুলো, যেহেতু এই প্রোস্টেট গ্ল্যান্ডটা আমাদের ইউরেথ্রা বা মূত্রনালী যেটা বলে, মূত্রনালীর চারিপাশে থাকে, মূত্রনালীর চারিপাশে থাকে, যখনই কিনা এটা বড় হয়ে যায়, এটা বড় হয়ে যায় তখন ইউরেথ্রার উপরে একটা প্রেশার ক্রিয়েট করে। আলটিমেটলি কি হবে, যখনই প্রেশার ক্রিয়েট করে তখন কি ইউরেথ্রাটা একটু ন্যারো হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে তাহলে একটা স্বাভাবিক মানুষের যেভাবে ইউরিনেশন হওয়া দরকার ছিল সেভাবে কিন্তু তখন তার ইউরিনেশন হয় না। ফলে কিন্তু এই সিমটমসগুলো, বিশেষ করে ইউরিনেশনটা ধীরে হওয়া, ডিসকমফোর্ট ফিল করা, পেইন ফিল করা, এই ধরনের একের পর এক সিমটমসগুলো একটা পেশেন্ট কিন্তু ফিল করে থাকে। তো যদি আসলে যদি bph ডিজিজটা হয়ে থাকে একটা পেশেন্টের, তাহলে এর ট্রিটমেন্টের জন্য কিন্তু যথেষ্ট ব্যবস্থাপনা আছে। ব্যবস্থাপনাগুলোর মধ্যে আমরা বলতে পারি, প্রথমে আমরা মেডিকেশনের কথা বলবো। মেডিকেশনের মাধ্যমে যেটা আমাদের বাংলাদেশে আলফা রিসিপ্টর ব্লকার বা আলফা রিডাক্সে রিডাক্টেজ ইনহিবিটর নামে কতগুলো মেডিসিন আছে, যেটার মাধ্যমে ট্রিটমেন্ট করে এটা থেকে সিমটমসটা রিলিফ করা যেতে পারে। আমরা দ্বিতীয়ত বলতে পারি যে লাইফ স্টাইলটাকে লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে হবে। কিভাবে? যেমন রাত্রে যেহেতু প্রস্রাবের বা ইউরিনেশন ফ্রিকোয়েন্সিটা বেড়ে যায়, তাহলে অবশ্যই রাত্রে আমাদের ওয়াটার ইনটেকিং, পানি পান করা কম করতে হবে। পাশাপাশি অ্যালকোহল জাতীয় বা কফি জাতীয় ড্রিঙ্কস থেকে আমাদের দূরে থাকতে হবে। আর থার্ডলি আমরা বলতে পারি যে সার্জারি, যেটা T U R P, that is TURP, এর ইলাবোরেশনটা হচ্ছে ট্রান্স ইউরেথ্রাল রিজেকশন অফ prostate. এই সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে, সার্জিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু আমরা এই ডিজিজ থেকে আমরা পেশেন্টকে রেহাই করে দিতে পারি।
তো আসলে এই ট্রিটমেন্ট অপশনগুলোর মাধ্যমে আমরা যথাযথ সচেতনতার সাথে আমরা বিপিএসকে নিয়ন্ত্রণ করতে পারি। আসলে অ্যাট the last or কনক্লুশনে আমরা বলতে পারি যে যেহেতু বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লেসিয়া এটি কোনো ক্যান্সার জাতীয় রোগ না বা এটা কোনো প্রাণঘাতী রোগ না, যদি সিমটমসগুলো যদি আমাদের নজরে আসে তাহলে অবশ্যই আমরা উপযুক্ত ট্রিটমেন্ট করাতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর যদি আমরা তা না করি তাহলে কিন্তু এই ইউরিনেশন প্রবলেমটা বেড়েই যাবে, আলটিমেটলি কিন্তু পেশেন্টের এই কনসিকুয়েন্সের ফলে পেশেন্টের কিডনির সমস্যা হতে পারে। সো আমরা দুশ্চিন্তা না করে আমরা বিপিএসকে নিয়ন্ত্রণ করার জন্য সচেতন থাকব, যাতে করে আমরা সবাই বিপিএস যেহেতু মেলদের একটা কমন একটা ডিজিজ, সো এই সম্পর্কে আমাদের জ্ঞান আমাদেরকে এই ডিজিজকে প্রতিহত করতে সহায়তা করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্ত। আবারও কোনো একটা টপিকস নিয়ে এভাবে আমি আপনাদের সামনে আসব। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কমেন্ট কমেন্টে যদি কোনো আপনাদের জানার ইচ্ছা থাকে সেটাও কমেন্টে লিখে রাখবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাকে খুশি করার জন্য। যেহেতু এটি একটি সামাজিক সেবামূলক কাজ, আপনারও একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকবে। এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে সবাই অন্তত ন্যূনতম এই জ্ঞানগুলো আমাদের সবার।